হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আপনাদের সামনে এসে হাজির হয়েছি সম্রাট শাহজাহানের অমর কীর্তি তাজমহলকে নিয়ে। তাজমহল সত্যিই ভালোবাসার এক অনন্য নিদর্শন। সম্রাট শাহজাহান ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় এটি রাজকীয় সমাধি হলো এই তাজমহল। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এটি মূলত নির্মাণ করেন। সৌধটি নির্মাণ শুরু হয়েছিল 1632 সালে এবং এটি সম্পূর্ণ হয় 1650 সালে। তাজমহলকে মুঘল স্থাপত্য শৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়। তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি 1983 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করে। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম হলো এই তাজমহল। সম্রাট শাহজাহান তার স্ত্রীকে কতটা ভালোবাসতেন, সেই ভালোবাসার নিদর্শন হিসাবে তার মৃত্যুর পর তিনি নির্মাণ করেন এই তাজমহল। তাজমহল মূলত ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত। আপনারা এখানে আসার জন্য দিল্লি থেকে ট্রেন পেয়ে যাবেন এবং বাসে করে অথবা রিজার্ভ গাড়ি করেও এখানে আসতে পারবেন। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আল্লাহ কত সার্থক হয়ে গেল। আমরা
তাজমহল অনেক আগের যে স্বপ্ন, একদিন তাজমহল পরিদর্শন করবো, আলহামদুলিল্লাহ আজ সেই স্বপ্ন পূরণ হলো। ভালোবাসার অমর কীর্তি সম্রাট শাহজাহানের তাজমহল। অংশ।
এই সেই যমুনা নদী, যে নদীর তীরে সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন এই তাজমহল। কিছুদিন আগে বন্যার পানিতে তাজমহল ছুঁই ছুঁই অবস্থা, এখন পানি অনেকটাই নেমে গেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.